আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কথায় আছে পাপ কখনো বাপকে ছাড়ে না। আপনি যতই গোপনে পাপ করেন না কেন, পাপ কিন্তু বেরিয়ে আসবেই। লোভে পাপ, পাপে মৃত্যু। এমনটাই হয়েছে ভাইরাল হবার দান্দায় যে নাটক সাজিয়েছিল সেই নাটকবাজ মাওলানা উমর ফারুক আল আজমি। দর্শক বন্ধুরা, তার সমস্ত মুখোশ উন্মোচন করে দিয়েছে সুফি এন্টারটেনমেন্ট পেজের মালিক সুফিয়ান বিন এনাম। দর্শক বন্ধুরা, টোটাল কাহিনী কী ছিল তা অবশ্যই আপনাদেরকে বলবো। ভিডিওটি একটা সেকেন্ডও টান টেনে দেখবেন না, সম্পূর্ণ পয়েন্টগুলো শুনে বুঝে তারপরে আপনারা কমেন্ট বক্সে তাকে কিছু বলে যাবেন। আমরা দেখেছি যে হঠাৎ করে মাওলানা থেকে টিকটকার সেজে মাওলানা উমর ফারুক আল আজমি থেকে টিকটকার উমর ফারুক হয়ে গেছে। মাথায় রঙিন চুলের কালার করে সে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল গিয়ে তার সাক্ষাৎকার নিচ্ছে। অনেকেই বলাবলি করছিল যে তার প্রেমে পড়ে বা কোনো মেয়ের কারণে সে এইরকম অবস্থা ধরেছে, কিন্তু না, এগুলা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ তার সাজানো নাটক। তারে একটাই নেশায় পেয়েছিল ভাইরাল হবার দান্দা। সে এবং আরেকজন টিকটকার শিপন, সেও একটা মাদ্রাসার ছাত্র ছিল, মাদ্রাসার ছাত্র। দুজনে প্ল্যান করে এই নাটকটি সাজিয়েছে, ইচ্ছা পোষণ করেছে মাওলানা উমর ফারুক আল আজমি ইবলিস হবার, আর সেটাকে বাস্তবায়ন করার পুরা মাস্টার প্ল্যান করেছে এই মাদ্রাসা আরেক মাদ্রাসার ছাত্র শিপন, যে টিকটক করে চুল কালার করে। দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্য বা উমর ফারুক আল আজমির উদ্দেশ্য হচ্ছে ছিল যে গিয়াসুদ্দিন আত্তাহেরি এবং আবরারুল হক আসিফ হুজুর যেভাবে তারা ভাইরাল হয়েছে, তারা যেভাবে ওয়াজ মাহফিলে দাওয়াত পাচ্ছে, ফেসবুক পেজ খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তারও ইচ্ছা পোষণ হয়েছে সে এরকমটা করবে, কিন্তু তার জন্য ভাইরাল হওয়া প্রয়োজন। যদিও সে ওয়াজ মাহফিলে দাওয়াত পাচ্ছে, সেখানে কিন্তু তেমন পরিমাণের মানুষ হচ্ছে না, হয়তো তিন চারশো পাঁচশো মানুষ এইরকমভাবে তার ওয়াজ হয়। তার কথা হচ্ছে তার সামনেও লাখ লাখ মানুষ বসে থাকবে তার ওয়াজ শোনার জন্য, আর তার জন্য প্রয়োজন ভাইরাল হওয়া। তাই তারা নাটক সাজিয়েছে। প্রথমে সে চুল কালার করে টিকটক করবে, টিকটকে চলে আসবে, কয়েকদিন বিভিন্ন ইউটিউব চ্যানেলে সাক্ষাৎ দিবে, সাক্ষাৎকার দিবে, তারপর সে কেন্দ্রে কেটে মাপ চেয়ে আবারও তার আলেমের রূপে ফিরে আসবে এবং দোষটা চাপিয়ে দিবে এদেশের ইহুদি খ্রিস্টানদের ওপর, যে ওদের পাল্লায় পড়ে সে এমন বেশভূষা ধরেছিল, কিন্তু সে বুঝতে পেরেছে আল্লাহ তাকে আবারও হেদায়েত করেছেন, সে আবারও ইসলামের ওপর প্রতিষ্ঠিত হবে এবং বেদুমসে সে ওয়াজ মাহফিলে দাওয়াত পাবে, দুই হাতে টাকা কামাই করবে। এটাই ছিল তাদের প্ল্যান। কিন্তু কেউ যদি এরকম ইবলিসি চিন্তাভাবনা করে তাহলে কিন্তু আল্লাহ তাকে ছেড়ে দেন না। সে কিন্তু ভাইরাল হয়েছে, কিন্তু সে যদি আবারও মৌলানা রূপে ফিরে আসে কিন্তু এই ইবলিসকে কখনো কেউ আর দাওয়াত দেবে না। এখন কিন্তু ঘৃণা পড়ে তাকে মানুষ স্মরণ করছে, যদিও সে ক্যান কান্নাকাটি করে আবারও সে তাদের প্ল্যান মতো নাটক সাজিয়ে ফেলেছে, কিন্তু তাদের এই মাস্টার প্ল্যানটা কিন্তু ফাঁস করেছে সুফি এন্টারটেনমেন্টের মালিক সুফিয়ান বিন এনাম, অবশ্যই সুফিয়ান বিন এনামকে ধন্যবাদ দেওয়া উচিত যে এইরকম জাহেলদের মুখোশ সে উন্মোচন করেছেন। কিন্তু শেষে যে কথাটা বলতে চাই, আসলে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের আলেম সমাজের মধ্যে তরুণ যেসব আলেম আছেন তাদেরকে তিনটি বিষয় বা তিনটি লোভে পেয়েছে। প্রথম নম্বর হচ্ছে ভাইরাল হবার দান্দা, দ্বিতীয়ত হচ্ছে টাকার লোভ, আর তিন নম্বর হচ্ছে নারীর লোভ। আর এই তিনটি লোভের কারণে কিন্তু তারা তাদের মূল আদর্শ থেকে, মূল নীতি থেকে তারা বেরিয়ে আসছে, মূল নীতি থেকে তারা সরে পড়ছে। তাই হক্কানি আলেমুলামা যারা আছেন, আপনারা এই জাহেল দুটোকে আইনের হাতে সোপর্দ করুন, অথবা ইসলামিক শরিয়া মোতাবেক তাদের যে কঠিন শাস্তি হয় তাদেরকে সেই কঠিন শাস্তির সম্মুখীন করেন, যাতে সেটা দেখে আর কখনো কোনো তরুণ আলেম বা মাদ্রাসার ছাত্র এমন কাজ করার সাহস পায় না।